আজকের ভিডিওতে আমরা রাশিয়া দেশ সম্পর্কে ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলো পয়েন্ট আকারে সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনি যদি রাশিয়া কাজের ভিসা নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে এই দেশটির ভালো দিকগুলো কী কী এবং খারাপ দিকগুলো কী কী। কিছু কিছু দেশে কিন্তু এমন অনেক খারাপ দিকগুলো থাকে যেগুলা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য মেনে নেওয়া কষ্টকর, এবং কিছু কিছু দেশে এমন অনেক ভালো দিকগুলো আছে যে দিকগুলো অনেক ভালো। ঠিক তো আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব রাশিয়ার কি কি খারাপ দিকগুলো আছে এবং কি কি ভালো দিকগুলো আছে। আপনি যদি কাজের ভিসা নিয়ে রাশিয়া আসতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনারা প্রতিনিয়ত সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে টেনশন করেন সেটা হলো অনেকেই কিন্তু এর আগে রাশিয়া এসে বিভিন্ন সময় যুদ্ধে জড়ায় গেছে। তো আপনারা বেশিরভাগ জানতে চান যে ভাই আমাদেরকে নিয়ে আবার যুদ্ধে পাঠাবে কিনা। এই বিষয়টাও ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, কেন যুদ্ধে পাঠায়, কাদেরকে যুদ্ধে পাঠায়, বিস্তারিত আপনাদেরকে এ টু জেড খারাপ দিকগুলো এবং ভালো দিকগুলো বলার চেষ্টা করব। তো সবশেষে কথা হচ্ছে একটাই ভাই, আপনি যদি রাশিয়া দেশটি সম্পর্কে জানতে চান অথবা রাশিয়া দেশটিতে কাজের ভিসা নিয়ে আসতে চান অথবা আপনি ভিজিটে আসতে চান, যে কোনো ভিসা নিয়ে যদি আপনি রাশিয়ায় আসতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা প্রথমে আলোচনা করব রাশিয়ার কিছু খারাপ দিকগুলো নিয়ে। আমরা প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বেশিরভাগ মানুষ রাশিয়া কাজের ভিসা নিয়ে আসার আগেই তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। দেখেন, আপনারা অনেকেই জানেন যে বিগত দিনে কিন্তু অনেক মানুষ রাশিয়াতে আসছে বিভিন্ন কাজে, কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন কাজের বিজ্ঞাপন, বিভিন্ন কাজের প্রচার প্রচারণা চালাচ্ছে যে এই কাজে লোক পাঠাচ্ছে, এই কাজে লোক নিচ্ছে, এক মাসে ফ্লাইট, দুই মাসে ফ্লাইট, এরকমটা কিন্তু ফেসবুকে ইউটিউবে ব্যাপক পরিমাণে প্রচারণা করতেছে। তো আসলে এইগুলা কিন্তু বেশিরভাগই ভুয়া, ঠিক আছে? রাশিয়া যদি আপনি কাজের ভিসা নিয়ে আসতে চান সেই ক্ষেত্রে আপনার অলমোস্ট চার থেকে পাঁচ মাস মিনিমাম সময় লাগবে। সেইখানে কিন্তু বিভিন্ন এজেন্সি বলে আপনার দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ফ্লাইট করাবে, এইটা কিন্তু ভাই মোটেও সম্ভব না। আর বেশিরভাগ মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয় ভুল জায়গায় ফাইল জমা করে। কারণ বেশিরভাগ মানুষই যারা এজেন্ট আছে অথবা এজেন্সি আছে তারা কিন্তু রাশিয়া দেশটি নিয়ে কাজ করে খুব কম মানুষ, খুব কম এজেন্সি আছে যারা রাশিয়া নিয়ে কাজ করে। তার মধ্যে ব্যাপক পরিমাণে এজেন্ট আছে, ব্যাপক পরিমাণে দালাল আছে যারা আপনাকে মিথ্যা প্রচারণা দিয়ে, মিথ্যা প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় পাসপোর্ট টাকা নিয়ে তারা হারায় যায়, ঠিক আছে? বাংলাদেশিদের জন্য এটা হচ্ছে যে অনেক বড় একটা সমস্যা। আমরা সঠিকভাবে একটা দেশে যেতে চাইলেও সেখানে দেখা যাচ্ছে যে অনেক স্টেজ পার করতে হয়, অনেক দালালের সম্মুখীন হতে হয়, অনেক সময় প্রতারণার শিকার হতে হয়। কারণ বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বিদেশ আসতে চাচ্ছেন কিন্তু আপনি একবারও প্রতারিত হন নাই এমনটা কিন্তু খুবই কম। যদি আপনার একান্ত প্রিয় মানুষ আপনাকে নিতে পারে তাহলে সেইখানে দেখা যাচ্ছে যে প্রতারিত হওয়ার চান্স থাকে না। কিন্তু যদি আপনি বিভিন্ন লাইন ধরে, বিভিন্ন এজেন্সি ধরে আসতে চান তাহলে নিশ্চিতভাবে আপনি দুইটা একটা জায়গায় অবশ্যই প্রতারিত হবেন। এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশিদের জন্য এরকমটাই হয়ে আসতেছে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই সঠিক একটা মাধ্যমে ফাইল জমা করতে হবে, সঠিক একটা মাধ্যমে চেষ্টা করতে হবে, তাহলে আপনি অবশ্যই রাশিয়া আসতে পারবেন। তো আপনি আগে চেষ্টা করবেন আপনাকে যেই পেপারসগুলো দিবে সেই পেপারসগুলো আগে আপনি চেক করে নেবেন। আর আপনি যদি রাশিয়ায় কাজের ভিসা নিয়ে আসতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন সরাসরি এম্বাসি ফেস করে ভিসা নিয়ে তারপর আসার জন্য। আর এম্বাসি ফেস করার আগে অবশ্যই পঞ্চাশ হাজার টাকার বেশি লেনদেন করবেন না, এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বেশিরভাগ সাপ্লাই কোম্পানিতে আসলে অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়ে। দেখেন, রাশিয়া আপনি দেখা যাচ্ছে যে মোটামুটি চলে আসলেন, আসার পর আপনি কিন্তু বাংলাদেশ থেকে আগে থেকে চেক করে আসেন নাই যে আপনি কোন কোম্পানিতে আসতেছেন, আপনার এটা সাপ্লাই কোম্পানি নাকি সরাসরি কোম্পানি। ম্যাক্সিমাম মানুষের যে সমস্যাগুলো হচ্ছে সেটা হলো তারা এখানে আসার পর বিভিন্ন মানুষ বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে আসে। সাপ্লাই কোম্পানিতে আসার পর দেখা যাচ্ছে যে অনেকের সাথেই কথা বলে যেটা আমি বুঝতে পারছি এবং অনেকের বিষয়টা আমি দেখছি যে তারা এখানে আসার পর দুই থেকে তিন মাস চার মাস হয়ে যায় কিন্তু এখনও কাজের কোনো ব্যবস্থা করতে পারে নাই। কারণ সাপ্লায়ার যখন আপনাকে নিয়ে আসবে, সাপ্লায়ার যখন অন্য জায়গায় কাজ কন্ট্যাক্ট করবে তারপরেই কিন্তু আপনাকে কাজে দেওয়ার চেষ্টা করবে বা কাজে দিবে। কিন্তু সাপ্লায়ার যখন আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পর পরই কিন্তু আপনাকে কাজে দিবে খুব কম সাপ্লায়ার আছে। যাদের হাতে অলরেডি কাজ থাকে তারাই কিন্তু পরবর্তীতে কাজ দেওয়ার চেষ্টা করে বা কাজ দেয়। কিন্তু আপনি যদি এমন কোনো সাপ্লায়ারের কাছে আসেন যে কাজের ব্যবস্থা করে দিতে পারবে না অথবা তার আন্ডারে কোনো কাজ নেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাসের পর মাসও বসে থাকতে হতে পারে। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা, কারণ সাপ্লায়ার আপনাকে বেতনও কম দেবে, বেতনও ঠিকঠাক মতো দিবে না এবং সঠিকভাবে আপনি কাজটাও পাবেন না। সঠিকভাবে আপনি আপনার যে মূল বেতনটা সেটাও কিন্তু আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আগে থেকে বাংলাদেশ থেকেই চেক করে আসবেন যে আপনি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন নাকি সরাসরি কোম্পানিতে। আমার সাথে এখন পর্যন্ত অনেকেই যোগাযোগ করছে যারা সাপ্লাই কোম্পানিতে এসে আজ পর্যন্ত এখনও পর্যন্ত কাজ পায় নাই, তিন চার মাস হয়ে গেছে। তিন চার মাস হয়ে যাওয়ার পরেও তারা কিন্তু এখনও পর্যন্ত কাজ পায় নাই। এবং এই সাথে আরও একটা সমস্যা বেশিরভাগ মানুষ প্রশ্ন করেন যে সমস্যাটার কথা, সেটা হলো অনেকেই জানতে চান যে ভাই আমি যে রাশিয়াতে আসতে চাচ্ছি এখন আমাকে কি কোনোভাবে যুদ্ধে লাগাই দেবে কিনা। দেখেন, আপনি কিভাবে সঠিকভাবে আসবেন, আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করে যদি আপনি ম্যান পাওয়ার করে আসতে পারেন তাহলে অবশ্যই আপনি সরাসরি কোম্পানিতে এসে কাজ করতে পারবেন। যদি আপনাকে অবৈধভাবে রাশিয়ায় পাঠায় তাহলে এখানে আপনার যুদ্ধে যাওয়ার একটা চান্স থেকে যায়। যদি আপনাকে কোনো ওয়ার্ক পারমিট না দেয়, যদি আপনাকে কোনো এম্বাসি ফেস না করে, যদি আপনাকে কোনো ম্যান পাওয়ার না করায়, তাহলে এইখানে আপনাকে যুদ্ধে পাঠানোর একটা সম্ভাবনা থেকে যায়। অনেকেই কিন্তু যারা যুদ্ধে আসছে তারা অবশ্যই অবৈধভাবে যারা আসছে তাদেরকেই কিন্তু যুদ্ধে পাঠাইছে। তাছাড়া যারা সঠিকভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসছে তাদেরকে কিন্তু এখন পর্যন্ত কাউকেই যুদ্ধে পাঠায় নাই। কারণ পৃথিবীর কোনো দেশেরই আইনে এমনটা নাই যে আপনাকে জোর করে একটা অভিবাসীদেরকে যুদ্ধে পাঠাবে। এই আইনটা কিন্তু পৃথিবীর কোনো দেশেই নাই। সুতরাং আপনি যদি বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসেন সেখানে আপনার যুদ্ধে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি অবশ্যই অথেন্টিক এবং রিয়েলভাবে আপনি আসতে পারবেন। আচ্ছা, এরপর যে সমস্যাটা প্রত্যেকের ক্ষেত্রে হয় সেটা হলো ভাষাগত সমস্যা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই রাশিয়া আসতে হলে কি আমাকে ভাষা শিখতে হবে কিনা।
রাশিয়া যদি আপনি আসতে চান বর্তমান সময়ে অবশ্যই আপনাকে ভাষা শেখা লাগবে। এইখানে আসার পর তারা ভাষা ক্লাস করাবে, ভাষা শেখাবে। ভাষা শেখার পর আপনাকে অবশ্যই ভাষার পরীক্ষা দেওয়া লাগবে। আপনি ভাষা পরীক্ষা দিয়ে পাশ না করা পর্যন্ত আপনাকে তারা কাজে জয়েন্ট করাবে না। এখন পর্যন্ত যারা বিশেষ করে আলাবুগা কোম্পানিতে আসছে তাদের মধ্যে যারা ভাষা পরীক্ষায় পাশ করছে তাদেরকে কাজে জয়েন্ট করাইছে, কিন্তু এখনও পর্যন্ত যারা ভাষা পরীক্ষায় পাশ করে নাই তারা কিন্তু এখনও কাজে জয়েন্ট করতে পারে নাই। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একটা মন মানসিকতা নিয়ে রাখবেন যে আপনাকে কিন্তু রাশিয়া আসতে হলে অবশ্যই রাশিয়ান ভাষাটা আপনার শেখা লাগবে। সেটা আপনি বাংলাদেশ থেকেই শিখে আসেন অথবা রাশিয়া এসেই শিখেন। কিন্তু আপনারা এখানে একটা চিন্তার মধ্যে পড়ে যান যে আসলে কি রাশিয়ান ভাষায় পরীক্ষা দেওয়ার পর যদি আমি পরীক্ষায় ফেল করি তাহলে কি আমাকে রাখবে নাকি বাংলাদেশে পাঠায় দিবে। তো এইটা আমি মূলত আপনাদেরকে এখন ক্লিয়ার করে বলি। সেটা হলো, যারা রাশিয়াতে আসছে এখন পর্যন্ত আমার জানা মতে এখন পর্যন্ত কেউই রাশিয়ান ভাষায় পরীক্ষা দিয়ে ফেল করে নাই। কারণ এখানে একশো মার্ক থাকে, একশো মার্কের মধ্যে জাস্ট আপনাকে বিশ মার্ক পেলেই আপনি পাস। এটা কিন্তু একটা মানে আন্দাজে দাগাইলেও কিন্তু এটা হয়ে যায়। আর এখানে আপনার কোনো রিটেন লেখা লাগে না, জাস্ট টিক চিহ্নের মতো টিক দিতে হয়। তো এইখানে এখন পর্যন্ত কেউ ভাষা পরীক্ষায় ফেল করে নাই আমার জানা মতে। আর যারা ভাষা পরীক্ষা দিয়ে পাশ করছে তাদেরকে পরবর্তীতে ভিসা করে কাজে দিয়ে দিছে। এখনও পর্যন্ত অনেকেই আছে যারা এখনও ভাষা পরীক্ষা দেয় নাই, তাদের এখনও ভাষা শেখা হয় নাই, তারা কিন্তু এখনও ভাষা শিখতেছে, তাদেরকে এখনও কাজ দেয় নাই। এখনও পর্যন্ত দুই মাস তিন মাস হয়ে গেছে কিন্তু তাদেরকে এখনও কাজে দেয় নাই। অবশ্যই আপনাকে ভাষা পরীক্ষা দিয়ে পাশ করা লাগবে, তারপরে কিন্তু কাজে জয়েন করাবে। এইটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আর বাংলাদেশ থেকে যারা আসতে চান তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ আছেন যারা আসলে শিক্ষাগত যোগ্যতা তাদের একদমই নেই। তো যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনার ভাষা শিখতে একটু কষ্ট হবে, একটু মানে অনেকটাই কষ্ট হবে আপনার ভাষা শিখতে। কারণ যদি আপনার কোনো লেখাপড়ার যোগ্যতা না থাকে, অ্যাটলিস্ট এইট পর্যন্ত অথবা টেন পর্যন্ত না থাকে, তাহলে কিন্তু আপনি সহজেই ওই ভাষাটা আয়ত্ত করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তো এইটা আপনি বাংলাদেশ থেকে অবশ্যই বুঝে আসবেন যে আমি কি রাশিয়ান ভাষা পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করতে পারবো কিনা। আচ্ছা, এতক্ষণ তো আপনারা জানতে পারলেন রাশিয়ার খারাপ দিকগুলো নিয়ে। এবারে আলোচনা করব রাশিয়ার যে ভালো দিকগুলো আছে সেইগুলা কি কি, সেগুলো আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। সর্বপ্রথম যে ভালো দিকটা আছে সেটা হলো সহজেই ওয়ার্ক পারমিট ভিসা করে আপনি রাশিয়া আসতে পারবেন। এই কথাটা হয়তোবা আপনাদের কাছে একটু অবাক লাগতে পারে যে সহজেই কীভাবে আবার রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। দেখেন, যদি আপনি সঠিক একটা মাধ্যমে অ্যাপ্লাই করেন বা সঠিক একটা মাধ্যমে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি almost ninety five percent visa ratio বলতে পারেন। সেখানে আপনি যদি সঠিক একটা মাধ্যমে জমা করে আপনি ভিসা করতে পারেন তাহলে তাহলে কিন্তু অবশ্যই আপনি রাশিয়া এসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর যারা স্কিল্ড ওয়ার্কার আছেন, বিশেষ করে আলাবুগা কোম্পানিতে যারা আসছেন অথবা সিনোপেক কোম্পানিতে আসছেন, তাদের বেতনটা কিন্তু অলমোস্ট অনেক টাকা, অলমোস্ট আপনার এক লাখ টাকার বেশি তাদের বেতন। যারা স্কিল্ড ওয়ার্কার হয়ে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে আসছে তাদের বেতনটা মোটামুটি অনেক ভালো। এবং যারা আছেন যে বিভিন্ন ফ্যাক্টরি কাজে অথবা প্যাকেজিং কাজে আসতে চাচ্ছেন তাদের বেতনও মোটামুটি আপনি অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ধরতে পারেন। কারণ প্যাকেজিং কাজে এবং বিভিন্ন ফ্যাক্টরি কাজে এগুলাতে বেতন মোটামুটি তুলনামূলক অনেক কম হয়, কিন্তু কনস্ট্রাকশন সাইটগুলাতে বেতন অনেক বেশি হয়। মোটামুটি আপনার প্যাকেজিং এবং ফ্যাক্টরি কাজের থেকে তুলনামূলক অনেক বেশি হয়। অলমোস্ট আপনি ধরতে পারেন যে আশি থেকে সত্তর হাজার টাকা মিনিমাম বেতন হয় কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে, যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসেবেও আসেন। তো সেই ক্ষেত্রে বলাই যায় যে আপনি যদি সঠিক একটা মাধ্যমে জমা করতে পারেন বা চেষ্টা করতে পারেন, তাহলে আপনি সহজেই রাশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন। এরপর যে সুবিধাটা আছে সেটা হলো আপনি মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এইটা হয়তোবা আপনাদের অনেকেরই অবাক লাগতে পারে যে ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো, কিন্তু এখানে তো আমার ছয় সাত লাখ টাকা দিয়ে আসা লাগতেছে। তো এইটা আমি মূলত আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। সেটা হলো বিশেষ করে যেসব কনস্ট্রাকশন কাজ অথবা বিভিন্ন ফ্যাক্টরির কাজে বাংলাদেশ থেকে যে লোকগুলো নেয়, আপনারা এই বিষয়টা হয়তো বা জানেন কিনা জানি না, যেই কোম্পানি রাশিয়ান যে কোম্পানিটা বাংলাদেশ থেকে লোক নেবে, ওই কোম্পানি কিন্তু বাংলাদেশি এজেন্সিকে এক হাজার ডলার পর্যন্ত দেয়। আমার জানা মতে যারা বিগত দিনে একটা ফ্যাক্টরি কাজে তারা গেছে, তো তারা সাত লাখ টাকা খরচ করে রাশিয়ায় গেছে, কিন্তু রাশিয়ায় যাওয়ার পর তারা জানতে পারে যে তাদেরকে যে কোম্পানি নিছে, পরবর্তীতে তারা জানতে পারে যে তারা যে রাশিয়ায় যে কোম্পানিতে গিয়েছে ওই কোম্পানি বাংলাদেশি এজেন্সিকে এক হাজার ডলার দিছে, তার মানে অলমোস্ট এক লাখ টাকার বেশি। যখন এক লাখ টাকা কিন্তু বরং এজেন্সিকে দিছে রাশিয়ান কোম্পানি, তার মানে এজেন্সির কিন্তু এখানে একটা লাভ থেকে যাচ্ছে রাশিয়ান কোম্পানি থেকে যে টাকাটা নিছে, শুধুমাত্র আপনাকে পাঠাবে বলে। আচ্ছা, যখন আপনার থেকে আবার নতুন করে পাঁচ থেকে সাত লাখ টাকা নেবে, তখন কিন্তু তার অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে প্রকৃতপক্ষে রাশিয়া কাজের ভিসা নিয়ে আসতে হলে আপনার হয়তো সর্বোচ্চ খরচ হবে দুই থেকে আড়াই লক্ষ টাকা। সর্বোচ্চ লাভ দিয়েও যদি এজেন্সি আপনাকে পাঠায় তাহলেও কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ হওয়ার কথা। কিন্তু আপনারা একটা জিনিস বিশ্বাস করবেন কিনা জানি না, যারা ইন্ডিয়া থেকে রাশিয়া আসছে তাদের সর্বোচ্চ খরচ হয়েছে আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, সর্বোচ্চ দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু সেইখানে সেম কাজে আমাদের বাংলাদেশ থেকে আসতে হলে আমাদের খরচ হচ্ছে মিনিমাম ছয় থেকে সাত লাখ টাকা। এটা হচ্ছে যে সম্পূর্ণ বাংলাদেশি যে এজেন্সিগুলো আছে এরা সম্পূর্ণ টাকা নিয়ে নেয়। অন্যদিকে আপনি যদি বোয়েসেলের মাধ্যমে আসেন, সরকারি মাধ্যমে আসেন, সেখানে আপনার সর্বোচ্চ খরচ হবে সত্তর থেকে আশি হাজার টাকা। তো এইখানে আপনার বুঝতে হবে যে আপনি যদি দুই থেকে আড়াই লক্ষ টাকা সর্বোচ্চ খরচ করে রাশিয়ার মতো একটা দেশে আসতে পারেন, এখানে আসার পর যদি আপনি অলমোস্ট ফ্যাক্টরি কাজে এসে যদি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠাইতে পারেন, এটা কিন্তু মোটামুটি অনেক টাকা। কিন্তু আপনি যদি অন্যদিকে কনস্ট্রাকশন সাইটে আসতে পারেন, সেখানে কিন্তু আপনার সত্তর থেকে আশি হাজার টাকা আপনি দেশে পাঠাইতে পারবেন ইজিলি। এটাও কিন্তু একটা ভালো অপরচুনিটি। আপনি যদি মনে করেন যে আমি ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে যাব, এখানে আমার সত্তর থেকে আশি হাজার টাকা স্যালারিতে কী হবে, অথবা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে কী হবে, ভাই আপনি যদি আসেন অনেক বেশি টাকা দিয়ে, সেই দায়ভার তো আর রাশিয়া নিবে না, সেই দায়ভারটা তো আর রাশিয়া নিয়ে আপনাকে অধিক পরিমাণে বেশি বেতন দেবে না। আপনি যদি শুরুতেই বাংলাদেশ থেকেই অনেক বেশি টাকা দিয়ে আসেন, তো সেইটা তো রাশিয়ান সরকার দেখবে না যে আপনি এত টাকা দিয়ে আসছেন তাই বলে আপনাকে অনেক বেশি টাকা স্যালারি দেবে। তবে যে সঠিক যে খরচটা আছে, এই খরচটা তুলনা করে যদি আপনি রাশিয়ায় আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মিডল ইস্টের থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং ভালোভাবে থাকতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কোন এজেন্সি আছে যারা দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করে বা দুই থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে আমাদেরকে রাশিয়ায় পাঠাবে।
তো এইটা ভাই বাংলাদেশে খুঁজে পাওয়া অসম্ভব, কারণ আমার লাইফে আমি একটা মানুষকে দেখছিলাম একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছে, সে মাত্র তিন লক্ষ টাকা খরচ করে গত সপ্তাহে ভিসা পাইছে। আমি সেটা কিন্তু ইউটিউবে পোস্ট করছিলাম যে ভাই একটা মানুষ গার্মেন্টসের ভিসা পাইছে মাত্র তিন লক্ষ টাকা খরচ করে। তার টোটাল তিন লক্ষ টাকা খরচ হয়েছে গার্মেন্টসের ভিসা পেতে। এরকমটা কিন্তু আমি এর আগে দেখি নাই যে কেউ সরাসরি এজেন্সির মাধ্যমে আবেদন করে মাত্র তিন লক্ষ টাকা দিয়ে রাশিয়া আসছে, এরকমটা এখনও আমি নিজে দেখি নাই। আচ্ছা, এরপর যে ভালো দিকটা রাশিয়ার আছে সেটা হলো কাজের চাহিদা মোটামুটি অনেক বেশি। রাশিয়ায় কিন্তু মোটামুটি আপনি অনেক কাজের চাহিদা পাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে। আপনি যে কোনো কাজে যদি একজন স্কিলড ওয়ার্কার হয়ে আসতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার কাজের কোনো অভাব হবে না। আবার অন্যদিকে যদি আপনি এখানে আসার পর একটা কোম্পানির যে চুক্তিটা থাকবে, ওই চুক্তিটা শেষ হওয়ার পর আপনি যদি চান যে আপনি ওই কোম্পানিটা চেঞ্জ করে অন্য কোম্পানিতে কাজ করবেন, সেটাও কিন্তু আপনি সহজেই পারবেন। তো মূলত ভাই রাশিয়ার অনেক ভালো দিক আছে এবং অনেক খারাপ দিকও আছে। আপনি যদি খারাপ দিকগুলো অ্যাভয়েড করে ভালো দিকগুলা দেখে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। তবে অবশ্যই চেষ্টা করবেন যত টাকা কম দিয়ে সম্ভব রাশিয়া আসার চেষ্টা করবেন, কারণ রাশিয়া আসতে কখনোই ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ হয় না, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। রাশিয়া কাজের ভিসা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি আমার ভিডিও আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওগুলো অ্যাভয়েড করতে পারেন।